শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি শুয়ে রয়েছি, মানে আমি ঘুমিয়ে আছি। আর তোমাদের দাদা ভাই কোন মুহূর্তে ভিডিও করেছে তা বলার মতো না। যাই হোক, এইদিকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম। আর এখন প্রায় বেজে গেছে হচ্ছে আটটা। ঘুম থেকে এখনও পর্যন্ত উঠতে পারিনি। তোমাদের দাদাভাই ঘুম থেকে এইমাত্র উঠলো, ওঠার পরেই দেখাচ্ছে যে আমি কখন ঘুম থেকে উঠি। তো দিদিদের বাড়ি এখন মানে আজকে হচ্ছে লাস্ট সকাল, তারপরেই আমি বাড়ির দিকে রওনা দেবো। যাই হোক, ঘুম থেকে উঠে গিয়েছি। এখন হচ্ছে বিছানাটা তুলবো, তোলার পর তারপরে হচ্ছে ব্রাশ ট্রাশ করে রেডি হব, সেটাই ভাবনা চিন্তা রয়েছে। সেটাই শুয়ে শুয়ে আমি ভাবছি। আর এদিকে তোমাদের দাদাভাই আমি ঘুমিয়ে থাকলে এতটাই ডিস্টার্ব করে তা বলার মতো না, মানে মারতেই থাকে, কখন উঠবি কখন উঠবি এই করতেই থাকে। যাই হোক, এত ডিস্টার্বের মধ্যে মানে এত বিরক্ত লাগে কি বলবো। আর এই সকালের টাইমে না আমাকে ডাকলে আমার এত বিরক্ত লাগে তা বলার মতো না, কারণ অনেকটাই রাত করে ঘুমানো হয় বলে আমি সকালে ঘুম থেকে উঠতে পারি না। এটা একটা রোগ আমার, কিন্তু সকালে ওঠাটা খুব ভালো। তো যাই হোক, কী আর করবো, চলো ভিডিওটা শুরু করলাম। আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালের খাবার নিয়ে বসে পড়েছি। দেখো খিচুড়ি, রাত্রে খিচুড়ি রান্না হয়েছিল আতপ চালের, সেটাই তোমাদের দাদাভাই খেলো। আর তার সাথে আমার জন্য এই যে রেখেছে এখানটাতে, এখন আমি খাবো। এখানে এখানে রয়েছে বসে, আর এখানে দিদি একটা শাড়ি ধুয়ে দিচ্ছে এখানটাতে। আর এখানে রয়েছে মা মা বসে, আর বরকারণরা স্কুল যাবে, ঘরে রয়েছে। চলো সকালের খাওয়া দাওয়া সারি, তারপরে দেখি কি হয়। তো এইদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি, আর এখন বেরোবো হচ্ছে বাড়ির দিকে, ঠিক আছে? অনেক দিন হলো, সেই গত মঙ্গলবার এসেছি, আর আজকে হচ্ছে সোমবার। তো বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, রেডি হয়ে গেছি। ওদিকে তোমাদের দাদাভাইও রেডি, এখন বেরোবো। তো কারেন্ট নেই, গরম প্রচণ্ড লাগছে। আর আর কি, আর দেখি যাওয়ার পথে বৃষ্টি রানীকে ফোন করবো, যদি থাকে অবশ্যই ওর সঙ্গে দেখা হবে, আর যদি না থাকে তাহলে তো বাপের বাড়িই থাকবে। সেটাই, গরম লাগছে প্রচুর, ঠিক আছে? আর এদিকে রণ শুভরা সব স্কুল যাবে বলে একবারে রেডি হয়ে গিয়েছে।
Full and final ready. এইভাবে স্কুল।
আমাদের এই যে মাল মশলা নিয়ে যেতে হবে এখন বইয়ে, যে এখানে রয়েছে লাইট, আর তোমাদের দাদা ভাইয়ের কাছে রয়েছে হচ্ছে স্ট্যান্ড, আর এইদিকে এই যে ব্যাগটা, লাল ব্যাগটা ওর গাড়িতে ঝুলে যাবে। তো দিদিদের বাড়ির কোটা কমপ্লিট, এখন চলো বাড়ি যাওয়া যাক। এটুকুই হলো, অনেক কদিন বেশ ভালো কাটালাম, এনজয় করলাম। মন তো একটু খারাপ করেই যাওয়ার সময়, ঠিক আছে, আবার ঠিক হয়ে যাবে, আবার পরে আসবো।
টাকা পেলে আসিস আবার।
হ্যালো, টাটা। সবাইকে টাটা জানিয়ে বেরিয়ে পড়লাম এখন বাড়ির উদ্দেশ্যে। আর দুটো কানের কিনেছিলাম দিদিদের এইখান থেকে, তো একটা কানের পরে তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু আর একটা কানের পরতে গিয়েই হালকা দেখছি ভেঙে গিয়েছে। যাই হোক, পরতে গিয়ে বলতে বের করেছিলাম যখন তখনই ভাঙা দেখেছি, পরতে আর পারিনি। তো ভাবলাম যে চলো কানেরটা পাল্টিয়ে নিয়ে যাই। আর দু তিন দিন হয়ে গেল কানেরটা নিয়ে আসবো নিয়ে আসবো করে আর পাল্টানোই হয়নি। অবশেষে পাল্টিয়ে নিয়েছি। এখন হচ্ছে বাড়ির দিকে যাব, আর বাড়ির দিকে যাওয়ার আগেই বৃষ্টির বাড়িতে ঢুকবো। আর এই যে কীর্তনতলা, এখানে কীর্তন হচ্ছে, তো এখন কীর্তনকেও টাটা জানিয়ে এখন বাড়ির দিকে যাওয়ার আগে বৃষ্টিকে ফোন করে বৃষ্টিদের বাড়ি ঢুকবো না, রাস্তা থেকে বেরিয়ে আসবো সেরকমই চিন্তা ভাবনা নিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সেটাই গল্প করছি। তো বৃষ্টিকে ফোন করে বললাম, বৃষ্টি তারপরে বললো ঠিক আছে বেরোবো। কিছুক্ষণ পর বৃষ্টি ফোন করে বলছে না বাড়ির ভেতরে আসতে হবে। তো কী আর করা, এবার ফার্স্ট টাইম যাব বোনের বাড়ি, খালি হাতে তো যাওয়া যায় না, তাই না? তো এইদিকে মিষ্টির দোকান সেরকম নেই, ধামের দিকে গিয়েছিলাম, আমাদের যে জগৎবন্ধুর ধাম রয়েছে সেই ধামের দিকে গিয়েই ধামের ওখান থেকে মিষ্টি নিয়ে তারপর ওর বাড়িতে গিয়েছিলাম। আর একটুখানি শেয়ার করেছি, একটু লজ্জা লাগছিলো কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করতেই হবে, এটা তো আমার একটা কাজ বলা চলে, তো সেই হিসাবে আমাকে ভিডিও করতেই হবে। আর সব জায়গায় কীর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছ যে এখানে প্যান্ডেল হচ্ছে না হয়ে গেছে কীর্তন, সেটাই বুঝে উঠতে পারলাম না। যাই হোক, এখন চলো বোনের বাড়ি যাওয়া যাক, তারপরে বাকিটা শেয়ার করছি, দেখতে থাকো।
মা, কোন দিকে যাবা?
তো এখানেই তো সোজা। ও বাবা, এ কি রে, আমাদের বৃষ্টি রানী কি করছে ওখানটাতে? বৃষ্টি রানী, এই আমাদের বৃষ্টি রানী ওখানে কি করছে? এই যে গরু আছে একটা।
বেশিক্ষণ দাঁড় করাবি না বলে দিলাম, যাবো না।
দিন থেকে আসলো, তিন দিন চার দিন তত দেরি হয়নি, আর এখানে আসলে দেরি হবে।
দিবাই দেখ,
ওরে বাবা, বৃষ্টি এখন কথা শেষ।
তোর তো গলায় মালা ছিল না?
খুলে দিয়েছি গরমে।
না না, তোর গলায় তো কাঠের মালা ছিল না?
আরে ওই যে বিয়েতে পড়িয়েছিল না, ওই যে বিয়ে দিবা আসে না, দিবে কালকে।
তোর দিসনি জলে? এসেছি বৃষ্টির শ্বশুর বাড়ি। রুগা লাগছে দেখি, অনেকদিন পর দেখেছো না তার জন্য।
আমরা তো আসলাম আট দিন পর, সাত দিন।
এই যে বৃষ্টির শ্বশুর বাড়ি, না ধরো হাতে ইয়ে লাগে।
হ্যালেন
আবার মা হাতে মা কি সব গো
এটা বৃষ্টির ঘর। ও বৃষ্টির ঘর কেন মুখে
লাফালি
ঘুম থেকে আজকে ঘুম থেকে উঠতে পারি না, জেনে উঠে আমার শাশুড়ি ধাক্কা দিয়েছে, ধর ঠো ছটার সময় উঠেছি।
মানে জোর করে উঠতে হয় না, কিছু করার নাই রে। আমি তো তাও কোনো টেনশন নাই, প্রথম প্রথম হয়েছিল, সব গাড়িতে আছে।
সব গাড়িতে ব্যাগ ট্যাগ সব আমি বলে দিলাম আধা ঘন্টা নেই।
তো চলে এসেছি বৃষ্টির শ্বশুর বাড়ি, আর এই ফার্স্ট টাইম আমি এলাম। তোমাদের দাদাভাই তো ছেলে নিতে এসেছিল সেদিন, আর আজকে আমি ফার্স্ট টাইম এসেছি, কারণ কন্যাযাত্রী আসা হয়নি বৃষ্টির বিয়েতে। দিদির বাড়ির ওইদিকে চলে গেছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের তো বিকালে ডিউটি ছিল বলে আর আসা হয়নি, কারণ সবাই সন্ধ্যাবেলায় এসেছিলো। দুপুরবেলায় একটা তাও ঠিকঠাক ছিল নাকি? হ্যাঁ, কারণ সকালে দশটা এগারোটার দিকে চলে আসতাম। যাই হোক, বৃষ্টির ঘরে এখন হ্যাঁ এসে বসলাম, বেশিক্ষণ বসবো না, বাড়ি যাব। আর হচ্ছে আর কি, আমি এখন ভুলে গেছি, এসছি না তার জন্য সব ভুলে গেছি।
এই ফোনে করা ছিল না, আমার ফোনটা খারাপ হয়ে গেছে।
তো যাই হোক,
এই কিন্তু আমি অসুবিধা মনে করতে পারবো।
এই আমি খাবো না।
কতদিন
খুললে খুললেছে না, আমি খুলে খেতাম তো একটা আলাদা।
দু হাজার একশো
যাই হোক, এই যে আসার সঙ্গে সঙ্গে ঠান্ডা দিয়ে দিয়েছে, তা আমি খাবো না, তোমাদের দাদাভাই খাবে।
দেখা
আর ওইদিকে
সবাই তো সন্ধ্যাবেলায় গেছে,
পরপর দুটো আছে ভিডিও,
সন্ধ্যাবেলায় বসতে
এখন কাজের বাড়ি বলছো সবাই।
তুই ছবি ছবিটা কই তোর? এত যে ছবি তুললি, ছবি কই?
ছবি এখনো যায়নি।
এই ছবি হোক, এখন একটু বৃষ্টির সঙ্গে গল্প করি, তাছাড়া সবাই রয়েছে, একটু আলাপ টালাপ করি।
আমি খেলাম বলে খাবি না?
না না, ওরকম কিছু আমি খাবো না,
এই যে এইটা খা, আমি খাবো না। তো ওর সঙ্গে একটু গল্প করি, তার সাথে সবার সঙ্গে একটু কথা বলি, দিয়ে তারপরে বেরোবো।
খাবে না?
এই তো সামনে ঘাট রয়েছে আমাদের ডাহাপাড়া ঘাট, দিয়ে
যাবি বাড়ি যাবি?
কালকে
আর এমনিতেও জ্বর ভাঙতে যাবি তো।
তাহলে আজকে
যাবো পরে, সবাই বলছে আর
যাই হোক চলো, অনেক মানে চিন্তা ভাবনা করে লাভ নেই, বৃষ্টি শ্বশুরবাড়ি এসছি, এখন একটু আমি গল্প গুজব করি, দিয়ে তারপরে বাদ বাকিটা শেয়ার করছি পরে। এই দেখো,
পালিয়ে জায়গা লজ্জায় পাচ্ছে, আরো গদ গদ হয়ে গেছে লজ্জা।
আর না অনেকদিন পর দেখা হলো না, বাড়ি থাকি ব্যাপারটা আলাদা ছিল তাই না? এখন আমার মনে হচ্ছে কতদিন পরে হলো বৃষ্টির শ্বশুরবাড়ির কোটা কমপ্লিট, এখন সোজা বাড়ি যাব, বাড়ি বলতে কুর্মিতলায়, তারপরে শ্বশুরবাড়ি, ঠিক আছে?
এই কি দিয়েছে
যাই হোক টাটা।
বুঝলো?
এই জুতোটা কিনছিলি সেদিনটা?
হ্যাঁ না চার দিন এই মনে হয় পরশু দিন কিনেছি, এতদিন খালি পাইনি।
সেদিকে না এক সপ্তাহ কালকে নিয়ে
চল টাটা,
টাটা কর।
যা ভেতরে।
তুম মেরে
আমি ফার্স্ট টাইম এসেছি আর ও দ্বিতীয় টাইম, তাই তো? এখন আসতে যেতে সামনে দিয়ে যাবোই, অসুবিধা নাই। চলে এসেছি ঘাটে, চলো।
মেরে যাবি যখন বাজার তো করবি না, যাবি যখন খাবি কি আলু সিদ্ধ খা,
এখন আলু সেদ্ধ ভাত খাওয়া, তেল ফেল সব নিয়ে আসতে হবে, যা ইচ্ছে তুমি খাও, আমাকে দেখালাম
তুই খা, বিরিয়ানি নিয়ে
নিয়ে নাও।
এখন নাকি একটু পরে
হ্যাঁ একটাই নৌকা চলছে নাকি?
আছে আরো।
ও না, একটা ওইখানে দাঁড়িয়ে আছে, গেল আর এ এলো। স্ট্যান্ডটা তোলেন। হুম।
গরম কি রোদ্রু, মাই গড,
চলে গেলাম।
ও ঘেমে চান,
এই যে সেই ওই কমেডি ভিডিও ডায়লগগুলোর মতন আসছে, সাইড মিউজিক, উ আ উ, সে মারামারি সে ভিডিওগুলো হয় না আগের সময় বং মিডিয়াতে যেমন দেয়, উ।
কি শান্তি গাড়িতে উঠে।
কাকি তোমারে দেবে নে।
দেখি কাকির সঙ্গে দেখা করতে হবে, না করলে হবে না। ইস রে, আমটা পড়ছে একেবারে, কি অবস্থা, আমটা ফেলে দিয়ে যাবো। ছাদের ঘরে এসেছি, এখন আমার ছাদের রান্নাঘরটা দেখি কি অবস্থা।
ব্যাগটা কি নিয়ে বাসাতে পারে?
আমি ছাড়ি, আমায় ক্ষমা করবি না। দেখি আমার রান্নাঘরটার কি অবস্থা। এখানে তো কেমন দেখা যাচ্ছে। এ কি অবস্থা, এ কি বাড়িয়া জঙ্গল, বহুত টেনশন।
দাও, এর মধ্যে আজকে রান্না বান্নাটা করো, খেতে হবে, তারপর বাকিটা পরিষ্কার করবো সারাদিন।
প্রেশার কুকারে তো ভাত বসাও তোমার।
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি আয়, আমার অবস্থা দেখেছিস? দেখ, আয় দেখ চারপাশ দেখ, দেখ এইদিকে।
বাবরে
এগুলো কি?
উই বাবা।
গ্যাস আছে কিছু? গ্যাসে গ্যাসে দেখো না, মনে হচ্ছে আমি নাই, মনে হচ্ছে কবে থেকে এক হাত দিয়ে ডাক ধন দে।
ওখানে একটা দাগ টান তো, দাগ টান তো এখানে গ্যাসের পর।
কিরকম পূজা? পূজা হাসতেছে দেখো। এই তো ড্রেস নোংরা হয়ে যাবে।
বলো।
আর অনেকদিন পর পূজাকে দেখলাম, আর পূজা এইমাত্র স্কুল থেকে আসলো। আর আমার রান্নাঘরের অবস্থা প্রচন্ড শোচনীয়।
খেলাম বা পেটটা ভরে গেল খেয়ে।
এখন উপরটা একটু উপরে একটু ছায়া বানা দেবো সেটাই ভাবনা চিন্তা নিয়েছি। উপরটা আর একটু ঝাড়তে আছে এই পাশটা। তোমাদের দাদাভাই তো বিশ্বাস করে না, তাই তোমাদের দাদাভাইকে আমি নিয়ে এলাম ডেকে। ছায়া বানাটা দিয়ে পাশে যে মানে বাঁশগুলো রয়েছে, যেগুলো নিচে মাথায় যেগুলো রয়েছে সেগুলোকে রং করবো। কিছু করার নেই, আমি এইভাবে কতদিনই বা ঝাড় দেবো। আমি যখন এই বাড়িতে থাকবো না, এই রান্নাঘরে থাকবো না, তখন তো রান্নাঘরে খুঁজেই পাওয়া যাবে না। আমি এসে যে রান্না করবো সেটুকু আমি খুঁজে পাবো না, এরকম অবস্থা, ঠিক আছে? তো এখন রান্নাঘর ধরেছি, রান্নাঘরের কাজটা আমি সারি। কোন দিক থেকে কোন দিক করবো খুঁজে বুঝে উঠতে পারছি না।
আর অপেক্ষা করতে পারলাম না, ভাবলাম রান্নাঘরের রঙটা করেই ফেলি, তাই তোমাদের দাদাভাই লেগে পড়েছে রং করার জন্য। তো এই যে সবে শুরু করেছে রং করা, তো বাকিটা শেয়ার করব। আর এত ঘুণ পড়েছে দেখালামই তোমাদেরকে। তো এত ঘুণ যদি এইভাবে পড়তে থাকে, যখন আমি বাড়িতে থাকবো না তখন কি অবস্থা হবে বলো তো। যাই হোক, বাঁশগুলো ভালো না, কিছু করার নেই। এখন এই বাঁশটা দিয়েই আমার ঘর করা হয়েছে। ভাবতে তো পারিনি যে বাঁশ থেকে এত ঘুণ পড়বে। আর এই রঙটা করার পর কত যে পোকা বেরিয়েছিল তা বলার মতো না, কিন্তু তবুও সেই পোকারা মানে বাঁশ কাটতে আর কমতি নেই, বাঁশ কেটেই যাচ্ছে।
আই কেনে
নায়ক কেটেছিস? দেখ রক্ত বেরিয়ে গেছে, দেখ তাহলে কতদিন কাজ এগোলো।
আর দেখে একটু কম হয়ে গেছে, তাই না?
হুম, অবশেষে বন্ধুটার কথা রেখেছো নাকি?
হ্যাঁ।
আসলে বন্ধুর কথা রাখতে গিয়ে নিজের প্রবলেম হচ্ছে বলে তাড়াতাড়ি করতে গেছো। আর সেটাও না, আমাদের সময় হয়ে উঠছিল না, সময় পেয়েছি আজকে, ভাবলাম যে চলো রংটা করা যাক। তো এই যে সবুজ রং নিয়ে এসেছে, সবুজ সবুজই বলছে। তো এখনও এইটুকু করেছে রং, এটুকুতে বেশ ভালো লাগছে দেখতে। আশা করি আর ঘুণ ঝরবে না। আর কিন্তু হাতে ওর খুব লাগছে, হাতে খোঁচা খাচ্ছে খালি ব্রেকে। হ্যাঁ চলো এখন ও কাজকর্ম সারুক, তারপর বাকিটা দেখাচ্ছি নাকি।
এইদিকে রান্নাঘরের মোটামুটি জিনিসপত্রগুলো আমি বাইরে এনে রেখেছি, এগুলো সব বারান্দাতে ভরে দেবো, মানে আমার ঘরের বারান্দাতে ভরবো। আজকে আর আমি রান্নাঘরে কিছুই রাখছি না। এখন ঘরের মধ্যে যাই, দেখো ঘরেরও পরিস্থিতি খুব খারাপ, এগুলোকেই এখন বয়ে বয়ে আমি হচ্ছে বারান্দাতে নিয়ে যাব সেটাই, মানে আমার রান্নাঘরে কোনো কিছুই রাখতে চাই না।
বলো, তোমার রং করে কেমন লাগছে?
করে আমার তো ভালোই লাগছে,
হুম, রং করতে ভালো লাগছে না? কিন্তু খোঁচাখাচি খাচ্ছ, এটাই হচ্ছে কথা।
এটাই হচ্ছে কথা। আর তারপরে তো আরেকটা ব্যাপার হচ্ছে যেটা ভালো লাগার একটাই কারণ, যে রং যা লাগছে গাড়িটা সেটা তো আমি তুলে নেবো, জামা প্যান্টটা যেটা সেটা তো আমি তুলবো। তোমার ওই রং করতে গিয়ে আমার ব্যাক প্যানেলটা ফেটে গেছে মোবাইলে, পিছন দিকে এখানকার গ্লাসটা ফেটে গেছে। ওখানে পড়লো না ধাপ করে পুক পকেট থেকে দিয়ে,
উপরের গ্লাসটা, হ্যাঁ উপরেরটা ভেঙে গেছে,
পিছনকার যে ঢাকনার কভারটা থাকে ওটা গ্লাস, ওটা ফেটেছে।
ওটা গেছে। সুন্দর, মোবাইল পকেটে দিয়ে কাজ কর।
তুমি তো ভরে দিয়েছিলে,
হ্যাঁ আমি বলে দিচ্ছি না, ভালো কথা
এই ইট বের করে দিলা যে।
বের করে দিলাম, আবার কালকে ঢুকাবো। কোথায় পিঁপড়ের ঠেলায় মানুষ বাঁচছে না,
ও কি লাগছে গো তোমার রান্নাঘর।
রাখা যাবে না।
বন্ধুরা
দাও তো এটা বারান্দাটা
আর রং করবি না বন্ধুরা, দেখো বন্ধুরা ঘর রং করেছে, সে লাগছে। তোমরা কমেন্ট করো,
এত বেরো বসেছে
ভরে ভরে কমেন্ট করো কামনাকে কেমন লাগছে রান্নাঘরে।
পিঁপড়ে দুনিয়া।
না সেটা কথা না, বাড়িতে যখন বললাম তখন রান্না করালো না, আর শ্বশুর বাড়ির দিকে ফোনে ফোনে তুমি রান্না শেখাচ্ছ। কচুর শাক,
আবার কচুর শাক বিটি বেশি করছে, কচুর শাক ভিটি জিজ্ঞাসা করছে না,
এই বিটি না, বিটিরা তো আমি বললাম কি, যখন আমি রান্না করবো তুই আমার পাশে বসে থাকিস।
তাই না?
খায় না, তা কি করে কব আমি তাই বল। তা শাশুড়ি কই নেবে থাক, তাই আর কি বলবো আমি।
আমি ঠেলা করলে
এইদিকে তিনজনে মিলে অনেক দিন পর গল্প করতে বসেছি, আর অনেক দিন পর কাকির সঙ্গে দেখা, তাই গল্প করছি বৃষ্টিকে নিয়ে। বৃষ্টির বাড়িতে গিয়েছিলাম, বৃষ্টির বাড়িতে গিয়ে কী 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 করলাম সেটাই এসে কাকিকে বলছিলাম। তো সেটাই এখন কাকির সঙ্গে একটু গল্প করব, আর আর কি এটাই চলবে।
কি সেন্ট
কেরোসিন কি
দেখতেছি।
কেরোসিনের গন্ধ হচ্ছে, গুণ দেখেছো?
হুম দেখছি। এই দেখো বন্ধুরা ঘুণের পোকা, দেখো কি বলে একে, ঘুণ পোকা নাকি পোকা।
আর আবার ফুটো করেছে দেখো, ঢেসে ঢেসে সব করছে, তাহলে কি করবা?
এই দেখ দেখতে পেয়েছো? এই মালগুলো তোমার বাঁশ খেয়েছে, তুমি যে বাঁশ দিচ্ছ সেই বাঁশ খেছে না, যে বাঁশ লাগিয়েছে সেই বাঁশকে খাচ্ছে, যে ঘুরু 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 না, এটা বেরিয়ে আসছে না, এবার মারতে হবে।
কেরোসিন দিয়েও কোনো কাজ হয়নি। মারো,
এই দেখো, দেখেছো? এই দেখো একটা পোকা দেখো ঝুলছে, দেখো, এই দেখো, এই দেখো একটা পোকা মরে ভূত হয়ে গেছে, বুঝতে পারছো? এই ফুটোর মধ্যে এরা থাকছে, আর এরা খেয়ে খেয়ে দেখো বের করছে, দেখো হাঁকছে। এই দেখো, দেখো কে কোথায় থাকছে, দেখো, দেখতে পেলো তো ঘুণের পোকা কিরকম হয়, কিরকম হয় উকুনের মতো,
কি অবস্থা বন্ধুরা, এই রং দিয়েও কোনো কাজ হয়নি, টেনশন আর টেনশন। ঠিক আছে, আবার ঝাড়তে হবে, রং শুকিয়ে গেলে আবার এক ঝাড়ন দিতে হবে, তারপরে গিয়ে যদি এবার ঠিক হয়। আর উপরে দেবো হচ্ছে কাপড়, তাহলে উপর থেকে পড়বে না ঘুন, ওই যে ওইগুলো সব ঘুন রয়েছে।
সব জায়গাতে বেরিয়েছে দেখো। হ্যাঁ দেখো এখনো বেঁচে আছে, বুঝলে?
তারপরে
না একটা উপকার হয়েছে যে তোমার মালগুলো সব বেরিয়ে গেছে।
হ্যাঁ বেরিয়ে গেছে আসলে, ও বেরিয়ে যাবে পরে আর মনে হয় আসলে কাটবে না। তো যা ঘুনগুলো পড়ছে এই রং মংগুলো শুকাবে, আর এক ঝাড় দিব, দিয়ে তারপরে হচ্ছে ভালোভাবে সেট সাট করবো। আর ভাবছি একটা টেবিল না হলে হবে না, আর না আর রং মং করবো না, ওই উপরে একটু ইয়ে লাগিয়ে দেবা, কাপড় লাগিয়ে দেবা আগামী দিন।
আর যদি ভাবো যে আরেকবার রং মারবা তো মারতে পারো।
আর এই হচ্ছে কথা, আগামী দিন হোক যাই হোক একদিন হচ্ছে এই করতে হবে। এখন ভাত বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ ভাত প্রেশার কুকারে, তো শিশি করছে, কটা সিটি মেরে নিই, তারপরে দুজনে মিলে একটু ভাত ঝোঁক করে খেয়ে নেবো। আগামী দিন সকালবেলা দেখা যাবে কি করবো না করবো, ঠিক আছে? তো চলো আর কোনো ভিডিও শেয়ার করছি না, মন মেজাজ খারাপ নিয়ে আজকে ভিডিও শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন শীঘ্রই ফিরছি। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।